সবাই ভালো আছো। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ যে বিষয় চাকরি হতে অব্যাহতির জন্য আবেদন অথবা চাকরি হতে ইস্তফা লেটার অথবা রিজাইন লেটার, সেটা কোনো কোম্পানি হতে পারে বা বেসরকারি কোনো শিক্ষা প্রতিষ্ঠান হতে পারে, সরকারি অফিস আদালত হতে পারে, প্রাইভেট কোনো বিশ্ববিদ্যালয় হতে পারে অথবা কোনো প্রাইভেট হাসপাতাল বা ক্লিনিক হতে পারে, যেখানে বন্ধুরা তুমি অনেক দিন ধরে চাকরি করতেছ, 5-7 বছর 10 বছর চাকরির বয়স হয়ে গেছে, এখন তো আমি চাকরি করতে ইচ্ছুক না, ইচ্ছুক যে না, সেই জন্য কোম্পানিকে বা কর্তৃপক্ষকে একটি অব্যাহতি লেটার মাধ্যমে, কর্তৃপক্ষের মাধ্যমে একটি অব্যাহতি লেটার বা ইস্তফা লেটার জমা দিতে হবে। বন্ধুরা, এই চাকরি হতে অব্যাহতির জন্য যে আবেদনটি, সেটি তোমরা কীভাবে তৈরি করবা, বন্ধুরা আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, আমি তোমাদের কমেন্ট অনুযায়ী পরবর্তী ভিডিও তৈরি করার চেষ্টা করব। এখানে বন্ধুরা দেখো তারিখ, অর্থাৎ যে তারিখে তুমি আবেদনপত্রটি ইস্যু করতেছ বা তৈরি করতেছ এই তারিখটি এখানে উল্লেখ করে দিতে হবে। এরপর দেখো বন্ধুরা বরাবর পরিচালক, এই কথাটি ঠিক থাকবে। এরপরে দেখো বন্ধুরা কোম্পানির নাম, অর্থাৎ তুমি যে কোম্পানি চাকরি করতেছ সেই কোম্পানির নাম বা প্রতিষ্ঠানের নাম এখানে লিখে দিতে হবে। এরপর বন্ধুরা ঠিকানা, এই কোম্পানিটি বা এই প্রতিষ্ঠানটি কোন এলাকায় বা কোন জেলায় আছে সেই ঠিকানাটি এখানে সুন্দর করে লিখে দিতে হবে। এরপর দেখো বন্ধুরা বিষয় চাকরি হতে অব্যাহতির জন্য আবেদন অথবা চাকরি হতে ইস্তফার জন্য আবেদন। বন্ধুরা যাই হোক না কেন বিষয় একটাই। এরপর বলা হচ্ছে বন্ধুরা, জনাব যথাবিহিত সম্মানপূর্বক বিনীত নিবেদন এই যে আমি নিম্ন স্বাক্ষরকারী, আমি গত এত তারিখে আপনার কোম্পানিতে, অর্থাৎ এখানে তারিখটি বন্ধুরা দেওয়া হয়েছে 00/00/2022। এই তারিখটি হচ্ছে বন্ধুরা যে কোম্পানিতে জয়েনের তারিখ, অথবা কত তারিখে তুমি এই কোম্পানিতে চাকরিতে জয়েন করেছিলে সেই তারিখটি এখানে প্রথমে উল্লেখ করে দিতে হবে। এরপর বলা হচ্ছে যে খ্রিস্টাব্দ তারিখে আপনার কোম্পানির নাম এবং পদ উল্লেখ করতে হবে এখানে। এইখানে তোমার কোম্পানির নাম এবং তুমি কোম্পানিতে কি পদে চাকরিরত ছিলে, তুমি কি দারোয়ান না পিয়ন না অন্য অন্য যে পোস্টগুলো আছে সেই কোনো যে কোনো একটি পোস্ট তো অবশ্যই হবে, সেই পোস্ট এখানে উল্লেখ করে দিতে হবে এবং কোম্পানির নামটি উল্লেখ করে দিতে হবে, অথবা তোমার যে বাংলা ভাষায় যে পদবি, তোমার যে চাকরির যে পদবি, সেই পদবিটি এখানে উল্লেখ করে দিতে হবে। এরপর বলা হচ্ছে যে আমি আপনার কোম্পানির নাম পদ উল্লেখ করে এখানে বলতে হবে যে আমি যোগদান করি, আপনার কোম্পানিতে যোগদান করি, বর্তমান আমার কিছু ব্যক্তিগত সমস্যার কারণে, সমস্যার কথা এখানে বলে দিতে হবে যে আপনার কি সমস্যার কারণে আপনি চাকরি করতে চাচ্ছেন না বা বন্ধু তুমি চাকরি করতে চাচ্ছ না, সেই কারণটি এখানে উল্লেখ করে দিতে হবে। এরপর এই সমস্যার কারণে আমি এত তারিখে, বন্ধুরা তুমি যেদিন এই রিজাইন লেটারটি বা চাকরি হতে অব্যাহতির লেটারটি তৈরি করবে বা দরখাস্তটি বা আবেদনটি তৈরি করবে, এই তারিখটি এখানে উল্লেখ করে দিতে হবে যে আমি এই তারিখ থেকে আমি আর কোম্পানিতে বা আমি কোনো প্রতিষ্ঠানে আর চাকরি আপনার প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক না। এরপর বলা হচ্ছে যে তারিখের স্বেচ্ছায় পদত্যাগ করার জন্য আমার অবশিষ্ট বকেয়া মজুরি যদি থাকে, বন্ধুরা যদি সেটি কোম্পানি হয়, এই কোম্পানিতে অবশ্যই টাকা পাওনা থাকে, বকেয়া মজুরি যদি থাকে দাবি রেখে অব্যাহতিপত্র প্রদান করছি যে আমি এই তারিখে আপনার কোম্পানি থেকে চাকরির জন্য অব্যাহতি দিলাম বা ইস্তফা দিলাম, এই তারিখের পর থেকে যদি আমি কোনো বেতন বা বকেয়া পাই সেটি দাবি রেখে অব্যাহতি প্রদান করছি। এটা বন্ধুরা কোম্পানির ক্ষেত্রে। আশা করি ভিডিওটা তোমাদের সবার কাজে লাগবে। এরপর দেখো বন্ধুরা, অতএব মহোদয়ের নিকট আমার বিনীত আবেদন অনুগ্রহপূর্বক এত তারিখ, অর্থাৎ তোমার রিজাইনের তারিখ, চাকরি থেকে অব্যাহতির তারিখ, এত তারিখ হতে আমার অব্যাহতি দিয়ে বাধিত করতে আপনার একান্ত মর্জি হয় যে এত তারিখ থেকে আমি আপনার কোম্পানিতে আর কোনো চাকরিরত না, আমি আর ডিউটি করি না, কাজ করি না, এই তারিখ থেকে আমার অব্যাহতি দিয়ে বাধিত করতে আপনার একান্ত মর্জি হয়। এখানে নিবেদক অর্থাৎ যিনি চাকরি থেকে অব্যাহতি নিচ্ছেন বা ইস্তফা দিচ্ছেন তার নাম, নিবেদক এখানে তার নাম, তার আইডি, কোম্পানি যদি হয় সেই কোম্পানিতে অবশ্যই তার একটি আইডি আছে, সেই আইডি নাম্বার এবং পদবি, কোন পদে বা তার পদবি কী ছিল সেই পদবি এখানে উল্লেখ করে দিতে হবে এবং মোবাইল নাম্বার, কোম্পানির নাম, ঠিকানা, স্বাক্ষর, এখানে কোম্পানির নামটি লিখে দিতে হবে, ঠিকানা লিখে দিতে হবে এবং স্বাক্ষর, নিবেদকের যে স্বাক্ষর সেই স্বাক্ষরটি দিতে হবে। বন্ধুরা এই ছিল কোম্পানিতে চাকরিরত অবস্থায় কীভাবে তুমি চাকরি হতে অব্যাহতির জন্য আবেদনপত্র তৈরি করবা সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবা।